The seriousness of this terrorist attack, the C C S decided upon the following measures. One. The Indus Waters Treaty of nineteen sixty will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism. Two. The integrated checkpost Attari will be closed with immediate effect.
আপনাদের এর আগেই কয়েকটা প্রতিবেদনে আমি বলেছিলাম এবার মোদী সরকার বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছে। এই মুহূর্তে ভারত সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েই নিল এবং পরিষ্কার বলা যায় পাকিস্তানের সঙ্গে সমস্ত রকমের সম্পর্ক ছেদ করে দিল মোদী সরকার। এবং শুধু তাই নয়, তাদেরকে এবার ভাতে মারার সিদ্ধান্তও নিয়ে নিয়েছে মোদী সরকার। সিন্ধু জলচুক্তি বাতিল ঘোষণা করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের কোনো অধিবাসীকে আর ভারত ভিসা দেবে না। আজকের রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এর চেয়ে বড় খবর আর এই দেশে নেই। এই এত বড় গুরুত্বপূর্ণ খবর যে বলেছিলাম আপনাদের যে নিরাপত্তা সংক্রান্ত যে কেন্দ্রীয় কমিটি রয়েছে, প্রধানমন্ত্রী মোদী সেই কমিটির বৈঠক ডাকলেন এবং সেখানে যা যা সিদ্ধান্ত নেওয়া হলো, এই সিদ্ধান্ত এই ভারতবাসী এতদিন চাইছিল। ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হলো সবটা দেখাবো আপনাদের, শোনাবো আপনাদের, বলবো আপনাদের। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী মোদী জরুরিকালীন বৈঠক ডেকেছিলেন। সৌদি আরব থেকে সফর তাড়াতাড়ি কাটছাট করে ফিরেই তিনি বৈঠক ডাকলেন। কাদের বৈঠক ডেকেছিলেন? Cabinet committee on security, C C S, cabinet committee on সিকিউরিটির বৈঠক ডাকলেন এবং আমরা সেখানে দেখলাম সেই জরুরি বৈঠকে প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিন বাহিনীর প্রধান, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যারা আছেন তাদের প্রধানদের ডেকে আজকে বৈঠক করা হলো এবং সেই বৈঠকে যা সিদ্ধান্ত নেওয়া হলো তাতে এক কথায় বলা যায় পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ভারত ছেদ করে দিল। এর আগে আপনারা দেখেছেন এই যে আইপিএল চলছে, পাকিস্তানের কোন ক্রিকেটারকে অংশগ্রহণ করতে দেওয়া হয় না, ভারত পাকিস্তানের ক্রিকেট খেলতে যায় না। এবার এই ছোটখাটো বিষয়গুলো মিটিয়ে দিয়ে সমস্ত রকম সম্পর্ক ছেদ করা হলো। কি কি সম্পর্ক ছেদ করা হলো? ফরেন সেক্রেটারি, বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরিষ্কার পাঁচটা পয়েন্ট জানিয়ে দিয়েছেন। কি কি পাঁচটা পয়েন্ট? প্রথম point, the Indus Water Treaty nineteen sixty, Sindhu জলচুক্তি উনিশশো ষাট সালে যে চুক্তি হয়েছিল আপাতত স্থগিত করে দেওয়া হলো।
সিন্ধু জলচুক্তি ভারত আর মানবে না। আর কি হলো? আটারি বর্ডার, ওয়াগা আটারি বর্ডার একেবারে ক্লোজ করে দেওয়া হলো। আপাতত যতদিন না কোনো ঘোষণা হচ্ছে ততদিন এই বর্ডার ক্লোজ থাকবে এবং যারা যে সমস্ত পাকিস্তানিরা এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন, পয়লা মে অবধি সময় দেওয়া হয়েছে, তার আগে তাদেরকে ফেরত যেতে হবে নিজের দেশে। আর কি হলো? কোনো পাকিস্তানিকে কোনো ভারতের ভিসা দেওয়া হবে না। এমনকি তারা যে সার্ক ভিসা নিয়ে আসে, যে S V E S SAARC visa exemption scheme, সেই ভিসাও বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ কোনো পাকিস্তানি আর কোন রকম ভাবে ভারতে প্রবেশ করতে পারবে না। যারা এখনো ভারতবর্ষে আছে এই ভিসা নিয়ে, তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে, দুদিন সময় দেওয়া হয়েছে, তার মধ্যে তাদেরকে ভারত ছেড়ে পাকিস্তানে নিজের দেশে ফেরত যেতে হবে। The defense, military, naval and air officer in the Pakistani High Commission in New Delhi are declared persona non grata. অর্থাৎ পাকিস্তানের যে সমস্ত অফিসার এখন আছেন সেই সমস্ত অফিসারকেও আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে যাতে তারা পাকিস্তানে ফিরে যেতে পারেন। এবং পরিষ্কার ঘোষণা করা হয়েছে আগামী পয়লা মে থেকে যে দূতাবাস যারা আছে, ভারতীয় দূতাবাস যেমন পাকিস্তানে আছে, পাকিস্তানের দূতাবাস যেমন ভারতে আছে, পয়লা মে থেকে পঞ্চান্ন থেকে এর সংখ্যা তিরিশে কমিয়ে আনা হবে। সিন্ধু জলচুক্তি বাতিল। পাকিস্তান যতদিন না সন্ত্রাসবাদে মদদ দিচ্ছে ততদিন এই সিন্ধু জলচুক্তি বাতিল বহাল থাকবে। এবং এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে ইসলামাবাদেও ভারতীয় হাইকমিশন থেকে প্রতিরক্ষা সংক্রান্ত আধিকারিকদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং ভারতবর্ষে যারা প্রতিরক্ষা সংক্রান্ত কমিশন আছেন পাকিস্তানের, তাদেরকেও আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে নিজের দেশে ফেরত যেতে হবে এবং ভারতও যেমন ফেরত নেবে, পাকিস্তানকেও তেমনি বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আঠাশ জন নিরীহ মানুষকে মেরে ফেলেছে লস্করি তৈবা জঙ্গিরা, যে জঙ্গিদের আশ্রয় দেয় পাকিস্তান নামক একটা সন্ত্রাসবাদী দেশ, যাদের সেনাবাহিনীর প্রধান পরিষ্কার ঘোষণা করেন হিন্দুদের সঙ্গে আমাদের কোনো মিল নেই, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, হিন্দুরা আলাদা আমরা আলাদা, পরিষ্কার ঘোষণা করে দেয় একেবারে প্রকাশ্য মঞ্চে, সেই সন্ত্রাসবাদী দেশের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই। বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিব ঠিক কি ঘোষণা করলেন, ছোট্ট করে শুনে নিন।
The Indus Waters Treaty of nineteen sixty will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism. Two. The integrated checkpost Attari will be closed with immediate effect. Those who have crossed over with valid endorsements may return through that route before first May twenty twenty-five.
Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any S V E S visas issued in the past to Pakistani nationals are deemed cancelled. Any Pakistani national currently in India under S V E S visa has forty-eight hours to leave India. Four. The Defense, Military, Naval and Air Advisors in the Pakistani High Commission in New Delhi are declared persona non grata. They have a week to leave India. India will be withdrawing its own defense, Navy and air advisors from the Indian High Commission in Islamabad.
শুধু তাই নয়, এই বৈঠকের পর ভারতের তিন বাহিনীকে সতর্ক করা হয়েছে এবং জরুরিকালীন পদক্ষেপের জন্য তৈরি থাকতে বলা হয়েছে। ঠিক যুদ্ধ লাগার আগে যে ধরনের সতর্কবার্তা দেওয়া হয় বাহিনীকে, ভারতের তিন বাহিনীকেও, স্থলবাহিনী, নৌবাহিনী, জলবাহিনী, তিন বাহিনীকে একেবারে সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি নিয়ে রাখতে বলা হয়েছে আজকে এই বৈঠক থেকে। বৈঠক cabinet committee on security C C S এর বৈঠক, এখান থেকে এই সিদ্ধান্তগুলো নেওয়া হলো। আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের যারা দূতাবাসের কর্মী আছে তাদেরকে ফিরিয়ে যেতে হবে, বিশেষ করে যারা প্রতিরক্ষার কর্মী আছেন, এবং পয়লা মে থেকে বিভিন্ন দূতাবাসের কর্মী কমিয়ে আনা হবে, কাউকে ভিসা দেওয়া হবে না, সরাসরি ভিসা দেওয়া হবে না, সার্ক ভিসা বাতিল হচ্ছে। এবং সবচেয়ে বড় খবর, উনিশশো ষাট সালের সিন্ধু জলচুক্তি আজকে ভারত বাতিল বলে ঘোষণা করা হলো। অনেকদিন আগে থেকেই মোদী সরকারের কাছে এই চরম স্টেপগুলো আশা করেছিল ভারতবাসী। এবারের ঘটনার পর মোদী সরকার চরম স্টেপ নিতে বাধ্য হলো। এ তো গেল কূটনৈতিক স্তরে পাকিস্তানকে শায়েস্তা করতে চাপ, এরপর গোটা বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খোলা হবে, কিন্তু শাস্তি কবে দেওয়া হবে? ভারত চায় ভারত ইসরায়েলের মতন, যেমন ইসরায়েলে হামাস জঙ্গিরা ঢুকে চারশো জনকে মেরে ফেলেছিল, তারপরে ইসরায়েল প্যালেস্টাইনে গাজাতে হামলা চালিয়ে চল্লিশ হাজার জঙ্গিকে মেরেছে। ভারতের সমস্ত আদিবাসীরা চায়, অধিবাসীরা চায়, বাসিন্দারা চায় যে এই আঠাশ জনের মৃত্যুর বদলা নিতে পাকিস্তানের তরফ থেকে পিওকে তে সমস্ত জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হোক, এটাই গোটা ভারতবাসী আশা করে বসে আছে। আপনারা কি বলেন? কূটনৈতিক স্তরে পাকিস্তানের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন এবং তারপরে সেনাবাহিনীর তরফ থেকে স্টেপ চাই গোটা ভারতবাসী। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।